সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Unique Coaching Centre-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গোপাল সেন আজকে হাজির হয়েছি HSC ICT chapter 3.2 digital ডিভাইসের লজিক্যাল ফাংশনের সরলীকরণ নিয়ে। তো আজকে আপনাদের আইসিটি বোর্ড বইয়ের 269 পৃষ্ঠার 16 নং সমস্যাটির সমাধান বুঝিয়ে দিব। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক। তো এখানে আমরা 16 নং সমস্যাটি আগে লিখে রেখেছি। এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে F equals to x naught plus x y whole naught plus y into z naught. তো এটাকে আমরা সরলীকরণ করার জন্য প্রথমে ডি মর্গানের সূত্রটি অ্যাপ্লাই করব। তো ডি মর্গানের সূত্রটি আমরা কি জানি যে A plus B not equals to A naught into B naught. তার মানে নটের ভিতরে যদি কোনো কিছু যোগ আকারে থাকে সেটাকে আমরা গুণ আকারে প্রকাশ করতে পারি। আচ্ছা, তো এখানে আমরা ডি মর্গানের সূত্রটি অ্যাপ্লাই করব। এক্স not plus, যেহেতু এক্স ওয়াই গুণ আকারে আছে, তো এখানে আমরা ডি মর্গানের সূত্রটা অ্যাপ্লাই করতে পারি এরকম যে কোনো কিছু যদি নটের মধ্যে গুণ আকারে থাকে, এ বি not গুণ আকারে আছে, এ আর বি গুণ আকারে আছে, এটাকে আমরা যোগ আকারে প্রকাশ করতে পারি এভাবে A naught plus B naught. আচ্ছা, তাহলে আমরা এক্স ওয়াই নটকে লিখতে পারি X naught plus Y naught plus Y Z naught, যা ছিল আমরা লিখে ফেললাম। তো এখন আমরা কি দেখব? এখন আমরা দেখব যে দুইটা জিনিসের মধ্যে কি কমন নেওয়া যায় বা অন্য কোন সূত্র প্রয়োগ করা যায়। আমরা বুলিয়ানের যোগের নিয়ম অনুসারে কি জানি? বুলিয়ানের যোগের নিয়ম অনুসারে আমরা জানি যে A plus A equals to এই হবে। বুলিয়ানের যোগের নিয়ম অনুসারে আমরা জানি A plus A equals to এই হবে। তাহলে X naught plus X naught equals আমরা কি লিখতে পারি? একটি এক্স not লিখতে পারি। তাহলে এখানে লিখে পারি যেহেতু X naught plus X naught আছে, আমরা লিখতে পারি X naught plus Y naught plus Y Z naught. আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা দেখব এক্স not লিখে ফেললাম, why not এবং ওয়াই জেড not এর মধ্যে আমরা কি করব? কমন নেব। কি করব? কমন নেব। আচ্ছা, এটাকে আবার আমরা কমন না নিয়ে এখানে আরেকটি সূত্র আমরা প্রয়োগ করতে পারি, সেটা হলো এর যে আকৃতিটা আছে এটা কার মতো দেখতে? এটা অনেকটা আমরা যে বিভাজন সূত্র জানি, যে বিভাজন সূত্র অনুসারে আমরা কি জানি, A plus B into A plus C equals to আমরা লিখতে পারি এ প্লাস বিসি। আমরা লিখতে পারি কি? এ প্লাস বিসি। এই যে এ প্লাস বিসি আকৃতিতে কি আছে? ওয়াই প্লাস ওয়াই জেড। তাহলে এটাকে আমরা বিভাজন সূত্রটি প্রয়োগ করতে পারি। সরলীকরণের যে বিভাজন সূত্রটি আছে সেটি আমরা এখন এখানে প্রয়োগ করবো। তো Y plus Y Z not equals আমরা লিখতে পারি Y naught plus Y equals to into Y naught into Y naught plus Z naught. আচ্ছা, এটা আমরা কোথেকে লিখলাম? এটা আমরা বিভাজন সূত্র থেকে লিখলাম। বিভাজন সূত্র অনুযায়ী আমরা কি জানি? A plus B into A plus C equals to A plus BC. এই যে এ প্লাস বিসি যে আকৃতিটা ছিল, এখানে Y plus Y naught plus Y Z নটের আকৃতিটা একই রকম ছিল, তো ওইখানে আমরা বিভাজন সূত্রটি প্রয়োগ করে ফেলছি। আচ্ছা, এখন আমরা বুলিয়ানের যোগের নিয়ম অনুসারে আমরা কি জানি? A plus A naught equals to one, A plus A plus A not equals to one. তাহলে আমরা লিখতে পারি X naught plus one into Y naught plus Z naught ব্র্যাকেটে। তো আমরা এটাকে লিখতে পারি, ওয়ান দ্বারা যদি কোনো কিছুকে গুণ করি, পৃথিবীর একে যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে কী হবে? এই হবে। যদি গুণ করি, একে যদি ওয়ান দ্বারা গুণ করি কী হবে? এই হবে। তাহলে এখানে why not plus Z নটকে ওয়ান দ্বারা গুণ করলে why not plus Z নটই হবে। তো আমরা লিখতে পারি X naught plus Y naught plus Z naught. এটাই আমাদের নির্ণয় লজিক্যাল ফাংশনের সরলকৃত মান। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদেরকে। আল্লাহ হাফেজ।